তুমি বড় হয়ে কি করবে? বিয়ে করব। আমি বোঝাইতে চাইতেছি তুমি বড় হয়ে কি হবে? জামাই হব। আরে আমি বলতে চাইতেছি তুমি বড় হয়ে কি পেতে চাও? বউ। তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে? বউ নিয়ে আসবো। আরে ঘর দোপ, তোমার বাবা মা তোমার কাছ থেকে কি আশা করে? নাতি নাতনি। তোমার জীবনের লক্ষ্য কি? বিয়ে করা।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বোর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলান নিতে এসেছিল, আমি দেই নাই।
Bye bye. আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাদে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হররে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুডার হনি মাটির মধ্যে বসিয়ে থুম।
Bye bye. সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি দা?
আমার নামই তো খুশি।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। সোনা পাখি।
Bye bye. জানো টুম্পা, তোমারে না মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে।
এই সত্যি করে বলো, মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে, কারণটা কি?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তুই কুত্তা তো জাত গোষ্ঠী কুত্তা।
গান গা, গা গান গা। গোলাপ ফুলে যাহা আছে গন্ধরাজে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাস্তা গানায় তাহা।